ডক্টর ইউনূসকে আমি বললাম, তিনি আমার কাছে দায়িত্ব দিক, নাহলে আমার থেকে পরামর্শ নিক, চব্বিশ ঘন্টার ভিতরে এই সমস্ত অপতৎপরতা আমি বন্ধ করতে পারবো। চব্বিশ ঘন্টা আমার এহার বেতন দেওয়া লাগবে না। ডক্টর ইউনূস সরকার সর্বপ্রথম এই আমলাগত দেশ থেকে বিতাড়িত করতে হবে, এদেরকে চাকরিচ্যুত করতে হবে, তারপরে নতুনভাবে নিরপেক্ষ লোকদেরকে নিয়োগ দিতে হবে। এই কাজ সবের আগে করতে হবে, নাইলে সামনে আরো ভয়াবহ দিন পরিস্থিতি খারাপ হইব। দেখেন ট্রাক ভরিয়ে বাস ভরিয়ে ভরিয়ে লোক লইছে, বিনা সুদে লোন দেবো, শাহবাগে লোন দেবে, আমার বাপে হনে না, আমার বাপে হনে না। তাই এই লোকগুলো কাদের ইঙ্গিত আইলো? এবং দুইজন আজকে গ্রেপ্তার হয়েছে কালকে। এরাই আওয়ামী লীগের লোক, এদের মাধ্যমে আওয়ামী লীগের তো টাকার কোনো অভাব নাই, কেন দেশের মানুষের টাকা লুটিয়ে পাটিয়ে সব এরা নিয়ে ভাগছে। এই টাকা দিয়ে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি, অরাজকতা সৃষ্টি করার জন্যই আওয়ামী লীগের এই ধরনের অপতৎপরতা করতেছে। বরং আওয়ামী লীগ যেই পথে আগাইবে এর বিপরীত সাইডে গিয়ে আমাদের কাজ করতে হইব। এবং ঢাকার ভিতরে যে সমস্ত ওসিগুলো আছে, এর ভিতরে অর্ধেক আওয়ামী লীগের লোক, এদেরকে তাড়াতাড়ি অপসারণ করেন এবং নিরপেক্ষ ওসি নিয়োগ দেন, তারপরে দেশে কাজ শুরু করেন। নাইলে কোনো উপায় হইব না। যদি bnp ক্ষমতা এরকম অপতৎপরতা চলবো, জামাত ক্ষমতা এলে অপতৎপরতা চলবো। এদেরকে আগে সবের আগে অপসারণ করতে হবে, নয়তো বা সম্ভব না। ডক্টর ইউনূস তিনি জন সাধারণ জনগণের লগে মিললে চলে নাই, সাধারণ জনগণের খবর তিনি রাখতে পারবে না, কারণ সাধারণ জনগণের খবর আপনি আমি রাখতে পারবো, তাহলে সে কিভাবে রাখবে? সাধারণ জনগণের মধ্যে থেকে প্রতিনিধি নিতে হবে। তারেক ভাই সেদিনকে যে একটা কথা বলছিল যে আওয়ামী লীগের আমলাগুলো যে সচিবালয়ে রাখিয়ে গেছে, এই আমলাগুলোর আগে সরালে, তার গণ অধিকার পরিষদে তারেক ভাই বলছিল, এই জায়গায় আমি ছিলাম এই প্রোগ্রামে, যে এই যে সচিবগুলো আছে এই এরা সব থেকে বেশি দুর্নীতি করছে, এরা বেশি দুর্নীতি করছে, এই তারেক ভাই বলছিল, আমি বলছিলাম এই সচিবগুলো সবের আগে সরান। দেশে যেই কাজটা আগে করার দরকার ছিল, বাজার সিন্ডিকেটটা ভাঙ্গা, এই বাজার সিন্ডিকেট যে শক্তিশালী একটা বাজার সিন্ডিকেট আওয়ামী লীগ তৈরি করছিল বাংলাদেশে, ওই বাজার সিন্ডিকেটটা এখনও আছে। এদের মাধ্যমে আজকে দ্রব্যমূল্যের নাগাল নাগালহীন অর্ধগতি এই সিন্ডিকেটের মাধ্যমে এদেরকে অতি দ্রুত অপসারণ করতে হবে, নয়তো বা কোনোভাবেই সম্ভব না। এবং চব্বিশ ঘন্টার ভিতরে আমি ভাঙতে পারবো। তারা যেভাবে কাটা দিয়ে কাটা তুলতে হইব, সেভাবে প্রশাসনের কিছু ঊর্ধ্বতম কর্মকর্তা ঢেলে সাজাতে হবে, তারপরে এটা করা সম্ভব। রাজনীতি, বাংলাদেশের রাজনীতি যারা করতে পারে তারা পৃথিবীর সব দেশে রাজনীতি করতে পারে, কিন্তু বাংলাদেশের এত বিস্তৃত রাজনীতি, বাংলাদেশে যেই রাজনীতি তার উল্টো বিপরীত সাইডে, স্রোতের বিপরীত সাইডে গিয়ে ওই ধরনের কাজ করতে হবে। তাছাড়া এই ধরনের আপনার এই যে এইভাবে সম্ভব এইগুলো নিয়ন্ত্রণ আনতে পারবেন না।
যাই বলেন ভাই, এটা আমরা বুঝি, কারণ আমরা ওই ল্যাংটা কালে যখন এই মিছিল মিটিংয়ের পিছিয়ে দৌড়াই, এদেশের রাজনীতি পাই পাই করে ব্রেনের ভিতরে ঢুকে গেছে। এখন এই কথাটা বলছে, পরবর্তীতে এটা কি হইব ওটা আমরা খুব ভালো করে জানি। এই গণ অভ্যুত্থানে যখন ছাত্রলীগকে উস্কাই দিছিল ওবায়দুল কাদের, তখন আমি বলছি এটা এখানে বন্ধ করে, নাহলে এটা অনেক দূর যাইব। অনেক মিডিয়া এখানে দাঁড়ায় নিয়েছিল, কোনো কোনো কথা কয় নাই। আমি বলছি মেয়ে আপনারা মিডিয়া তথ্য মন্ত্রণালয়ের কাছে জিম্মি, এই যে নির্বিচারে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এগুলো আপনারা প্রকাশ করেন না, আল্লাহর কাছে একদিন জবাব দিতে হবে। এই জায়গা তারাই বলছি। আমি যখন পল্টন মরে গেছে টিয়ার গ্যাস খাইছি এবং আমার সাইডে একটা লোকে গুল্লি খাইছি। তাহলে এদেশের মিডিয়া কথা বলার স্বাধীনতা ছিল না, মিডিয়াকে তারা নিয়ন্ত্রণ করতো, যে মিডিয়া তাদের বিপরীত সাইডে যেত তাদেরকে তারা সরাই দিত, এইরকম করছে। কিন্তু এর বিপরীত সাইডে গিয়ে কাজ করতে হবে এবং শক্তভাবে কাজ করতে হবে।